বিশাল অংশ, তারা কেন রাস্তায় আসবে? তারা কেন রাস্তায় সংগ্রাম করবে?
পাকমন পিপলস পার্টির চেয়ারম্যান।
তাই আমার এই প্রতিবন্ধী ভাইদের দাবি দেওয়ার সাথে আমি একাত্ম ঘোষণা করছি এবং আমার পাকমন ইউনিয়ন ইউপিএসআর রাষ্ট্রের প্রতিষ্ঠানের সাথে সাথে প্রত্যেকটি প্রতিবন্ধী প্রতি মাসে তিরিশ হাজার টাকা ভাতা ঘোষণা করছি। আমার পিছনে মাদ্রাসার এপ্রাই মাদ্রাসার শিক্ষাবৃন্দ দিনের পর দিন আন্দোলন করতে চলছে। এরা কেন আন্দোলন করবে? আমার সমাজনীতির সঙ্গে যোগ্যতা অনুযায়ী কাজ, প্রয়োজন অনুযায়ী অর্থ এবং অর্জিত সম্পদের পূর্ণ ভোগ দখল হচ্ছে সমাজনীতি। আমার পাকমন পিপলস পার্টির ক্ষমতা আসার সাথে সাথে আমি সকল মাদ্রাসা শিক্ষককে প্রতি মাসে তাদের বেতন বর্তমান থেকে বৃদ্ধি করে পঞ্চাশ হাজার টাকা প্রতি মাসে বেতন দেওয়ার জন্য ঘোষণা করছি। এবং আমি আমার মূল বক্তব্যে কিছু বক্তব্য দিতে চাচ্ছি। আজ বিশ্ব নদী দিবস। আপনারা জানেন, ভারত সরকার ফারাক্কা সহ চুয়ান্নটি নদীর উজানে বাঁধ দিয়ে আমার দেশকে পঙ্গু করে দিয়েছে। এখানে গ্রীষ্মকালে প্রচন্ড খরা এবং বর্ষাকালে এমন বন্যা হয় যে এই বছর এবং তার আগের বছর সাত লক্ষ কোটি টাকা আমাদের লস হয়েছে। এটা প্রত্যেকটি জানে, প্রত্যেকটি পত্রিকা প্রকাশনা করেছেন। তাই আমার ভারত সরকারের প্রতি নির্দেশ রইল, আগামী এক মাসের মধ্যে ফারাক্কা।